আজ তো দেখি একদম সকাল থেকে আপনার ব্যবসা জমে উঠছে।
হ, সামনে নির্বাচন না, এখন তো সকাল বিকাল সারাদিন খালি নির্বাচনের গল্প চলে।
যতক্ষণ টকশো ততক্ষণ ব্যবসা জমজমাট।
দাও আমারও এক কাপ চা দাও।
দিতাস দিতাস, তোমার লেগে চা বানাইছি না।
জলিল ভাই, টকশোর বিষয়টা কি?
টকশোর বিষয় আমরা আমাগো নিজেগো ভোটটা নিরাপদে দিতে পারুম কিনা সেই বিষয়ে আলোচনা চলতেছে।
হ, জরুরি আলাপ, নিরাপদে ভোট দিতে পারব কিনা ওইটা নিয়ে একটু টেনশন আছে।
টেনশন করার কিছু নাই।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বকুল, আমার এক কাপ চা দাও। বসো জলিল মিয়া, হাসেম মিয়া বসো। শুনো, বাংলাদেশ পুলিশ নির্বাচনের দায়িত্ব পালনে প্রস্তুত, যেন আমরা নিরাপদে এবং নিশ্চিন্তে ভোট দিতে পারি।
জলিল ভাই,
হ্যাঁ হ্যাঁ, ও স্যার স্যার।
বাংলাদেশ পুলিশ এবারে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
মাস্টার সব ঠিক কথা কইছে। এই যে শোনেন সবাই আপনারা।
জনগণ যেন নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, যে কোনো মূল্যে তা নিশ্চিত করতে নিষ্ঠার সাথে সচেষ্ট বাংলাদেশ পুলিশ। এবারে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করাই আমাদের মূল লক্ষ্য। জনগণ যেন নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, যে কোনো মূল্যে সেটা আমাদের নিশ্চিত করতে হবে।
Yes sir.
দলমত নির্বিশেষে দেশের জনগণের নিরাপত্তা প্রদানই পুলিশের সর্বোচ্চ অগ্রাধিকার। সুষ্ঠু ও নিরাপদে নির্বাচন আয়োজন ও সম্পন্ন করার মাধ্যমে সব শ্রেণী পেশার মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা।